Hello friends, good evening, welcome back to my channel Ani vlog Contai. তোমরা সকলেই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। ফাইনালি আজকে তোমাদের সাথে খুব সুন্দর একটা ভিডিও শেয়ার করব, যেটা আমি জীবনে প্রথমবার যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ দীঘা মোহনা গঙ্গোৎসব 2025। আর এটা হচ্ছে 13ই জানুয়ারি থেকে 21শে জানুয়ারি পর্যন্ত এই দীঘা মোহনার গঙ্গোৎসব পুজোটা হবে। আর খুব ধুমধাম করে হয়, বিশাল বড় এরিয়া জুড়ে কিন্তু এই মেলাটা হয়। এবং মণ্ডপটা যেটা হচ্ছে সেটা হচ্ছে 100 ফুট উচ্চতায় মণ্ডপটা হয়েছে। তো এই মণ্ডপটা দেখার জন্য আমি ভীষণ আগ্রহী আছি এবং তোমাদেরও দেখানোর চেষ্টা করব এবং কোথায় কি হচ্ছে না হচ্ছে সবটাই তুলে ধরবো। আর এই মেলাটা সত্যি কথা বলতে পূর্ব মেদিনীপুর জেলার সবচেয়ে বড় মেলা বলতে পারো। তো যাই হোক, আমি কিন্তু মানে ফাইনালি পৌঁছে গেছি এই দীঘা মোহনায়, যেখানে গঙ্গোৎসবটা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সামনের গেট। এক কথায় অসাধারণ করেছে, দেখতেই পাচ্ছ ময়ূরপঙ্খী জাহাজ দিয়ে কিন্তু প্রথম গেটটা করেছে। দেন তো দ্বিতীয় গেটটা দেখার আছে।
বি গ্রুপ কোথায়?
এবং মণ্ডপটা তো জাস্ট অসাধারণ, যেটা ভাবা যায় 100 ফুট উচ্চতায় যে মণ্ডপটা করেছে।
রেডি বি গ্রুপ? আচ্ছা, যে রাক্ষস সোনার হরিণের রূপে সীতার সম্মুখে উপস্থিত হয়েছিলেন, তার প্রকৃত নাম কি?
গাইস, আমি জীবনে প্রথমবার কিন্তু এসছি এখানে দেখার জন্য এবং তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো চলো এরপরে ভেতরে প্রবেশ করা যাক, কী আছে না আছে আমি A to Z সবটাই ক্লিয়ার করব।
B group
I hope আজকের ভিডিওটা ভীষণই ভালো লাগবে।
বলো, তার নামে নাটক আছে।
তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
শূর্পণখা। না, এটা দুদিকে। সি গ্রুপ কোথায়? সি, সি মারিচ, হ্যাঁ, ভেরি গুড। মারিচ, মারিচ সম্পাল আছে না?
প্রথম গেট ঢোকার পরে দেখতে পাচ্ছি যে বিশাল আকারে একটা মাছের থিম, যেটা অসাধারণ লাগছে।
মারিচ সম্পাল তার প্রাইজ মানি দিয়ে দাও।
আর এখানে সেলফি তোলার জন্য এখানে জায়গা আছে দেখতে পাচ্ছি, এখানে আমি সেলফি একটু তুলে নিচ্ছি।
আমরা বারবার বলেছি এটা মেলা বলতে পয়সা দিয়েছে, তার পয়সা খরচ করছে, তাও কিন্তু টাকা নিয়ে চলে যাচ্ছে।
তো এর ভেতরে কিন্তু আছে মাছের মানে বিভিন্ন রকমের মাছ, যেটা ফিশ ফেস্টিভ্যাল হবে। এখনও পর্যন্ত উদ্বোধন হয়নি, উদ্বোধন করতে আসবেন।
এবার সি গ্রুপের জন্য কোশ্চেন। সি গ্রুপ রেডি?
তো ততক্ষণ যদি আমি থাকি অবশ্যই শেয়ার করবো, যদি না থাকি তাহলে ভেতর থেকে আমি ভিডিও শেয়ার করে দিব।
ঠিক আছে, দুটো দিলে সমান জিতে গেল। বল আবার বল।
তো দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা, দেখো বিশাল বড় একটা তিমি মাছ। তো এরপরেতে মণ্ডপটা দেখতে পাচ্ছ, এখান থেকে পুরো স্বর্ণ মন্দিরের মতন লাগছে, অসাধারণ লাগছে এক কথায়। সামনে তো একটা ঝর্ণা আছে, আর সামনেই ঝর্ণার মধ্যেই শিবলিঙ্গ আছে, মানে এক কথায় দুর্দান্তই লাগছে।
ওয়ার্ল্ড বেলুন আছে, ঠিক আছে।
তো চলো এবার পুরোটা ঘুরিয়ে দেখাই। আর এই মেলাটা শুরু হয়েছে 13 জানুয়ারি থেকে 21শে জানুয়ারি পর্যন্ত। তো যারা যারা যাওনি একবার ঘুরে আসতে পারো। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থাকো।
নেক্সট কোশ্চেন কার জন্য? বি। এবার বি গ্রুপের কোশ্চেন। বি, কুন্তি ছিল তো? কুন্তির আসল নাম কি?
তো ফ্রেন্ডস, জীবনে প্রথমবার 2025 সালে আমি দীঘা মোহনায় এসেছি গঙ্গা মেলা। হ্যাঁ ফ্রেন্ডস, ঠিক শুনেছো, আমি প্রথমবারই কিন্তু এখানে এসেছি। আর সত্যি কথা বলতে মন্দিরটা এক কথা অসাধারণ লাগছে। আর প্রত্যেকেই দেখতে পাচ্ছ মুখের সামনে সেলফি, ফটোস, ভিডিওস, মানে অনেকে যে যেরকম পারছে তুলেই নিচ্ছে, আমিও তেমনি তুলে নিচ্ছি। তো চলো একটু আগে ভেতরে প্রবেশ করা যাক। এটা কিন্তু দিনের টাইম, রাত্রেবেলাও একটুখানি ভিউ শেয়ার করব। তো চলো, আমি যেহেতু তাড়াতাড়ি করে চলে এসেছি, মানে এখন বিকেল 5টা 10-15 হয়ে গেছে। তো এরপরে যখন লাইটটা জ্বলবে তখন দেখতে আরেকটা লুক দেবে, মানে দুই রকম লুক আমি শেয়ার করব। তো এটা যেহেতু দিন আছে তাই তো দেখতে পাচ্ছ খুব সুন্দর সূক্ষ্ম সূক্ষ্মভাবে কাজ করেছে মন্দিরটায়, দারুণই লাগছে। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থাকো। এরপর ফ্রেন্ডস, আমি কিন্তু মন্দিরের ভেতরে প্রবেশ করছি। তো চলো মন্দিরের ভেতরটা দেখাই। অসম্ভব সুন্দর কাজ ও কারুকার্য দিয়ে মন্দিরটা করেছে। আর মায়ের প্রতিমা তো জাস্ট চোখ ফেরাতেই পারছি না। তো চলো আমি আর বেশি ভাট বকছি না, তোমরা জাস্ট দেখতে থাকো।
ব্যাগটা চেয়ারে রেখে দে।
ব্যাগ তো দিয়ে না।
ব্যাগটা দিয়ে।
সো ফ্রেন্ডস, এতক্ষণ তো তোমরা মণ্ডপ প্রতিমা দেখলে, এরপরে চলো চারিদিকে অসংখ্য দোকানপাট বসছে, তো এগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, আমিও দেখি। তো দেখতে থাকো এবং সঙ্গে থাকো। এখান থেকে আমি দুটো না তিনটে দুলও কিনেছি। তো ফ্রেন্ডস, দোকানপাট দেখতে দেখতে হঠাৎ করে দেখলাম হাতিটা তো আমার হাতের নাগালে, তাই এখান থেকে একটুখানি ভিডিও করে নিলাম। তো চলো। সো হ্যালো ফ্রেন্ডস, ফাইনালি আমি এই প্রথমবার দীঘা মোহনায় এসেছি। তোমার গঙ্গাসাগর মেলা দেখতে তো আমি ভুলে যাচ্ছি বারবার। তো গঙ্গাসাগর মেলা দেখতে সত্যি কথা বলতে ভীষণ ভালো লাগলো। ঠাকুর যেমন গেট, মানে সব কিছুতেই দুর্দান্ত লাগছে। তো চলো ঘুরিয়ে দেখাই। সো ফ্রেন্ডস, এখানে ব্যাগের কালেকশানগুলো জাস্ট অসাধারণ। দাম মাত্র 250 টাকা বলছিল, বাট আমি নিলাম না, পালিয়ে এলাম। পরে কিন্তু বাড়িতে এসে আফসোস করছিলাম। আর এমনিতেও আমার ব্যাগটা পুরো ছিঁড়ে এসছে, যদি এখান থেকে নিয়ে নিতাম ভালো লাগতো। যাই হোক, এখান থেকে নিতে আর পারলাম না। তো চলো, অনেক ফুচকা দোকান, অনেক খাবার দোকান। আর প্রথম গেট পেরোলেই কিন্তু সাংস্কৃতিক মঞ্চ, এখানে প্রত্যেক দিন বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়ে থাকে এবং সেলিব্রিটিরাও আসেন। আর বিশাল এরিয়া জুড়ে কিন্তু এখানে। আর এখন এই মুহূর্তে কুইজ কম্পিটিশন হচ্ছে, যেটা বাচ্চাদের নিয়ে দুটো গ্রুপ করেছিল, ভীষণই ভালো লাগছিল। প্রায় প্রশ্ন রামায়ণ থেকে করছিল। তো যাই হোক, আমার না এখানে ভীষণই ভালো লাগছিল। আর সাংস্কৃতিক মঞ্চটা দেখতে পাচ্ছ দুর্দান্ত এক কথায়।
অসাধারণ লাগছে গাইস, কি বলবো, মানে এটা বলতে গেলে পূর্ব মেদিনীপুরের মধ্যে বৃহত্তম একটা গঙ্গা মেলা বলতেই পারো। বেশ বড় মানে ধরনের মেলাটা হয়। আবারও বলছি 13ই জানুয়ারি থেকে 21শে জানুয়ারি পর্যন্ত এই মেলাটা হবে। তো চলো দেখতেই পাচ্ছ গাইস, মানে আমি ঘুরে ঘুরেও শেষ করতে পারছি না, তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
বন্ধু, এই বলে টার্ম, এই বিএডি র্যাট বলে একটা মেশিন ব্যবহার করা হয়। ফুল ফর্ম কি? র্যাটের পুরো নাম কি? BAD rat.
তো ফ্রেন্ডস ফাইনালি কিন্তু সন্ধে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এখানে ঝর্ণাটাও শুরু হয়ে গেছে, মণ্ডপের মধ্যেও আলো জ্বলে গেছে, সব দিক দিয়ে একদম আলোকময় করে দিয়েছে। তো চলো এখানে একটু আমি এখানে ঢং দেখিয়ে দিই, তারপরে কিন্তু মণ্ডপের ভেতরে প্রবেশ করব। তো এখানে ঝর্ণার মধ্যে বলেছিলাম শিব বাবার শিবলিঙ্গ আছে, এক কথায় অসাধারণ লাগছে গাইস, কি আর বলবো। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
এই অসাধারণ আংটি দোকানে খুঁজলে পাবেন না, অর্ডার দিলেও 300 টাকা বাড়িয়ে দেবেন না। বানাইতে কত পয়সা খরচা করে আজ সামান্য কয়েকটি টাকা খরচা করে এই অসাধারণ আংটিটি বিনা মাত্র 7 থেকে
তো ফ্রেন্ডস এখানে দেখতে পাচ্ছ মাছবালি, আমি ফাইনালি মাছবালি হয়ে গেছি। এত সুন্দর লাগছিল মোমেন্টটা, কি আর বলবো, বাচ্চা থেকে বড় সবাই করছে, আমি কেন বাদ দিব। দেখতেই পাচ্ছ এখান থেকে ঢং দেখিয়ে তারপর ডলফিনের কাছে গেছিলাম, তারপর নিজেকেও কেমন লাগলো, যেহেতু বাচ্চারা দাঁড়িয়ে আছে, বললাম না ওরা করুক, আমি জাস্ট একটুখানি তোমাদের দেখিয়ে দিই। এগুলোতে কিন্তু সেলফি, ফটোস, ভিডিওস সব কিছুই করতে পারো। এই যে দেখতে পাচ্ছ, এক কথায় অসাধারণ লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো রাত্রের সন্ধ্যের ভিউটাও জাস্ট ওয়াও লাগছে, দেখতেই পাচ্ছ। তো আমি কাছ থেকেও করছি, দূর থেকেও করছি, যত করছি ততই আমার মানে ইচ্ছে পূরণটা কমপ্লিট হচ্ছে না, মনে হচ্ছে এখানে থেকে যাই, এত অসাধারণ লাগছিল। তো চলো একটুখানি ভিউ দেখাই। এরপরে ফিশ ফেস্টিভ্যাল শুরু হবে, একটু লেট আছে, বাট আমি একটুখানি তোমাদের শেয়ার করে দিব। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থাকো।
আচ্ছা, 1757 সালে আমাদের পলাশির যুদ্ধ হয়েছিল। পলাশির যুদ্ধে আমাদের ভারতবর্ষে পক্ষে যুদ্ধ ছিল কি? সিরাজউদ্দৌলা। সিরাজউদ্দৌলার সঙ্গে কার যুদ্ধ হয়েছিল পলাশিতে?
Robert Clive.
Robert Clive, right.
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ কত রকমের ইউনিক ইউনিক মাছ, মানে আমি কোনোদিন এইসব অনেক মাছগুলোর নাম যে জানি না, দেখিও নি, এই ফার্স্ট টাইম দেখলাম। এগুলো কিন্তু দীঘা সমুদ্র থেকে উঠেছিল, এগুলো কিন্তু এখানে সাজিয়ে রেখেছে। আর কি বলতো, ফিশ ফেস্টিভ্যাল দেরি আছে, মানে উদ্বোধন দিকে, এখানে কিন্তু বসে খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে, বাট অনেকটা লেট হয়ে যাবে।
এ তোমাদেরকে অডিয়েন্স।
আর আমরা যেহেতু অনেকটা দূর থেকে গেছি তাই আমাদের ব্যাক করতে হয়েছিল আর কি। তো চলো এখান থেকে বেরিয়ে এসে এরপরে দেখো রাস্তার দু সাইডে অসাধারণ লাইটিং আছে, প্লাস খাবারের দোকান আছে, যতটুকুন আছে ওইগুলো তোমাদের একটুখানি শেয়ার করি। তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
ভালোবাসা নয় জানি, দুদিনের খেলা তবু ঢেউ ভেঙে যায় হৃদয়ের বালুচর। হো ভালোবাসা নয় জানি দুদিনের খেলা, তবু ঢেউ ভেঙে যায়
হ্যাঁ,
হৃদয়ের বালুচর।
হ্যাঁ, 162।
এত প্রেম।
তো হ্যালো ফ্রেন্ডস, যাওয়ার পথে যেহেতু দিন ছিল আলো জ্বলছিল না, এবং ফেরার পথে দেখতে পাচ্ছ লাইট জ্বলছে, দারুণ দারুণ কিন্তু এখানে লাইটিং করেছে। তো আজকের এই দীঘা মোহনার গঙ্গোৎসব কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আর হ্যাঁ, চ্যানেলে যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে নতুন নতুন ভিডিও দিতে আমার খুব ইচ্ছে হয় এবং তোমাদের ভালোবাসা আমার সত্যি অত্যন্ত জরুরি। তোমরা যদি এইভাবে পাশে থেকো সত্যি আমি এগিয়ে যেতে পারবো। তো আজকের জন্য এখানে এন্ড করলাম, সকলেই ভালো থেকো, টাটা।